এই অপেক্ষা আজকের আয়োজন আমাদের ঢাকা দুই সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী দশ দলীয় জোট সমর্থিত এবং জামাত ইসলামী মনোনীত কর্নেল আব্দুল হক হক ভাইকে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তেঁতুলঝোড়া ইউনিয়নের এখানে উপস্থিত সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বশক্তিমান মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, তিনি আমাকে আপনাদের সাথে আবারও মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি দুর্নীতিমুক্ত দেশ চান? আপনারা কি চাঁদাবাজ মুক্ত দেশ চান? আপনারা কি ভূমি দস্যুদের মুক্ত দেশ চান? আপনারা কি ঘুষ দুর্নীতি মুক্ত দেশ চান? আপনারা কি আপনাদের সন্তানদের ভবিষ্যতে ভালো মানুষ বানাবেন, উচ্চ শিক্ষিত করবেন এমন পরিবেশ চান? তাহলে আপনাদেরকে বেছে নিতে হবে এমন একটি দলকে, এমন একটি মানুষকে, এমন নেতৃত্বকে যারা কখনো এই দেশে দুর্নীতি করার কোনো সুযোগ দিবে না, মাদক ব্যবসা করার সুযোগ দিবে না, চাঁদাবাজি করার সুযোগ দিবে না, সততা, নিষ্ঠা, আন্তরিকতা, ইনসাফ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এদেশ আমরা পরনির্ভরশীল হতে আজ স্বাধীনতা আনিনি, আমরা দ্বিতীয় স্বাধীনতা এনেছি অসংখ্য জীবনের বিনিময়ে, সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা এনেছি। আবু সাইদ, আমাদের হাদি সহ অসংখ্য শহীদানের বিনিময়ে আজকে আমাদের স্বাধীনতা এসেছে। সেই চাঁদাবাজদের দ্বারাই মুক্ত হয় নাই দেশ, মাদক ব্যবসায়ীদের দ্বারা মুক্ত হয়নি দেশ। তারা আজকে বড় বড় কথা বলে, ইন্টারমিডিয়েট পাশ করে দেশ চালাবেন? ইন্টারমিডিয়েট পাশ করে আপনি শিক্ষার কি বুঝেন? সেই দলের আমি নাম বলতে চাই না, একটা মন্ত্রী হওয়ার মতো যোগ্যতা যোগ্যতা সম্পন্ন কোন লোক। আপনি কি একজন সৎ লোক দেখাতে পারবেন সেখানে?
চাঁদাবাজি করে না এমন লোক তাদের আছে? মাদক ব্যবসা করে না এমন কোন লোক আছে? তারা এখন চাঁদাবাজি করছে, এই মুহূর্তে খুন করছে, নিজেদেরকে নিজেরা খুন করে মারছে। আপনারা কি সেটা চান? একমাত্র দশ দলীয় ঐক্যজোট পারে এই দেশকে একটি সুন্দর দেশ উপহার দিতে। এবং ছত্রিশ জুলাইয়ের চেতনা যেটা, সাম্য, মৈত্রী, ভালোবাসা, সামাজিক ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ, এই জিনিসগুলো যদি আমরা কায়েম করতে না পারি, আবার ফেসিবাদ এসে হাজির হবে। আর সেই ফেসিবাদকে থেকে মুক্ত থাকার জন্য আপনাদেরকে হা ভোট দিতে হবে গণভোটে। একই সাথে যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন এবং আমার মতো অসংখ্য প্রার্থী বাংলাদেশে জামাত ইসলামী তথা দশ দলীয় ঐক্যজোটের আছে, সবাইকে আপনাদেরকে সর্বশক্তি দিয়ে নিয়ে আপনাকে তাদেরকে পাশ করাতে হবে, নির্বাচিত করতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশের ইতিহাসে আছে যে কোন ছাত্র দল, কোন ছাত্র মানে কোন ছাত্র সংগঠন সকল ইউনিভার্সিটিতে নাইনটি পার্সেন্ট ভোট পেয়ে পাশ করে, এমন ইতিহাস আছে? আস নাই। এটা দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ এমন হয়েছে, তারা শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সেই নির্বাচনটাকে পর্যন্ত বাতিল করার চেষ্টা করছে। আজকে আমরা প্রমাণ করেছি বাংলাদেশের ইয়াং জেনারেশন এরা ইসলামকে ভালোবাসে। ইসলাম হলো শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, ভালোবাসার ধর্ম। মহান আল্লাহ আমাদেরকে সত্য বুঝে সত্যবাদী হওয়ার জন্য এবং একইভাবে সত্যের পথের পথিকদেরকে নির্বাচিত করার তৌফিক দান করুক। আমরা বয়কট করব সেই তাদেরকে যারা দেশকে এতদিনে ধ্বংস স্তূপে পরিণত করেছে। মহান আল্লাহ আমাদের সহায় হন। আপনারা ঘরে ঘরে প্রচার করতে থাকুন, বাড়ি বাড়ি প্রচার করতে থাকুন, গ্রামে গ্রামে প্রচার করতে থাকুন, ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার করতে থাকুন, প্রত্যেকটা মানুষের।